জাপানের একটা ছেলে কুকুর হয়েছে, 25 কোটি টাকা খরচ করে কুকুর হয়েছে, কুকুর। হারাম জানার পরে যে হারাম খায় তাকে হালাল খোর বলা হবে না হারামখোর? কথা বলে না, হারামখোর। বীরভূম থেকে এক হারামখোর ফোন করে আমাকে বলছে, আপনি হারামখোর শব্দটা বলেন না, খারাপ লাগে। বর্ধমানে খাগড়াগড়ে বাড়ি, সে হারামখোরের নামটা আমি জানি না, ফোন করেছিল আমাকে। আমি বললাম, কেন? আচ্ছা, আমি বললাম, তাকে বললাম মদ খেলে তাকে কি বলবে? বলছে মদ খাওয়া খারাপ বলতে পারেন। আমি বললাম, তুই যদি আমার সামনে থাকতি জুতিয়ে তোর মুখ ভেঙে দিতাম। তুই কত বড় বাপের বেটা, আমার সামনে আয়, ফোনে কথা বলছিস, আর না হলে যেখানে জলসায় যাবো সেখানে যাবি। যে মদ খায় সে হারাম খাচ্ছে, তাহলে সে হারাম করল। যে সুদ খাচ্ছে হারাম খাচ্ছে, হারাম খোর। আমি বলছি 100 বার হারাম খোর তারা। তাদেরকে যে মলবি হালাল খোর বলবে সেই মলবি গুনাহে কাবীরা করবে, তাকে হালাল খোর বলা যাবে না। যে লটারি ব্যবসা করে, লটারি কাটে, তার টাকাটা হারাম টাকা, সে হারাম খাচ্ছে। শুধু ওইটা লয়, যার যাকাত ফরজ হয়েছে যাকাত দেয় না, যাকাতের টাকা খাচ্ছে, সে হারাম খাচ্ছে, সে যত বড়ই বাপের বেটা হোক। আমার ওই জন্য আমাকে সবাই দাওয়াত দেয় না। কথাটা একদম কাঁটার মতো ভুগবে, তুমি খালি মহলমটা লাগিয়ে দিবে কাঁটা বার করে। যে সুদখোর, তুমি সুদ ছেড়ে দাও, তুমি হালাল খোর, হালাল খাও। হালাল খেলে তুমি আল্লাহর প্রিয়, হারাম খেলে কখনো আল্লাহর প্রিয় হওয়া যায় না। চলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়া কবুলিয়াতের জন্য প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার। দোয়া যদি আল্লাহর কাছে কবুল হতে হয়, আজকে মুসলমানের দোয়া কবুল হচ্ছে না কেন? হারাম খাবার, বেশিরভাগ হারাম ব্যবসা। একটা ব্যবসা করছে, 100টার মধ্যে 90টা মিথ্যা কথা বলে ব্যবসা করছে। মিথ্যা কথা বলা গুনাহ না গুনাহ লয়? গুনাহ। আপনি হারাম কাজ করছেন, ব্যবসায় মিথ্যা কথা বলছেন, এইটাই হচ্ছে কষ্টের। মুসলমান যদি এটা বুঝে যায় যে আমার মিথ্যা কথা বলা চলবে না, আমার হারাম খাওয়া যাবে না, আমাকে হালাল ব্যবসা করতে হবে, আমাকে হালাল খেতে হবে, লটারি আমার কাছে হারাম, সুদ আমার কাছে হারাম, যেগুলো হারাম জিনিস আছে তার ব্যবসা করা হারাম। আপনি অবাক হবেন, একটা হিন্দু ভাই আপনার ধর্মকে কতটা রেসপেক্ট করে আপনি অনুভব করতে পারবেন না। আমি একটা জলসায় বলেছি, আজকে আবার আপনাদেরকে শুনিয়ে যাই। যদি কোনোদিন যান মুর্শিদাবাদের 34 নম্বর জাতীয় সড়কে বহরমপুর পার করে পলসন্ডার মোড় আছে, সেখানে পাপ্পুদা ধাবা বলে একটা ধাবা আছে, হোটেল।
এই কোলাঘাটে শেরে পাঞ্জাব আছে, এদেরই আত্মীয় তারা। আমি ওদিকে পেরিয়ে গেলে তার হোটেলে চা খাই, খানা খাই। তিনটে বোর্ড লাগানো আছে তার হোটেলে। এক নম্বর, মদ পান করা নিষিদ্ধ, ওখানে বসে মদ পান করা যাবে না, নিষিদ্ধ, একদম প্রশাসনিক বোর্ড লাগানো আছে। নাম্বার 2, মদ বিক্রি নিষিদ্ধ। নাম্বার 3, নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ। তিনটাই আপনার ইমান বাঁচানো। আমাকে কি বললো জানেন একদিন সেই মালিক, দু ভাই, একজন আমার পাশে বসলো, স্যার আপনাকে মোবাইলে দেখি। আমি বললাম তোমার হোটেল আমাকে খুব ভালো লেগেছে, তিনটে বোর্ড লাগানো আছে। সে কি উত্তর দিল জানেন? স্যার আমি যেখানে ব্যবসা করছি আমার 75% কাস্টমার মুসলিম, এবং আমি জানি আপনাদের ধর্মে মদ স্পর্শ করা হারাম, তাই আমি মদের কারবার করি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে আপনার ধর্মটা বুঝলো যে ইসলাম ধর্মে মদ হারাম, আমার কাছে 75% মুসলিম কাস্টমার, আমার মদ ব্যবসা করা যাবে না। তার হোটেল থেকে আমি 20 কিলোমিটারের মাথায় দুদিকে হোটেল দেখাবো মুসলিমদের, হারামখোর মদও খাচ্ছে, মদও বিক্রি করছে। আপনি হাই রোডে চাপে, আপনাকে আমি বাগনান থেকে আমার বর্তমান পর্যন্ত হাই রোডে আমি দেখিয়ে দেবো কতগুলো মুসলিমের হোটেল, হারামখোর মদও বেচছে, মদও খাচ্ছে। এইটাই হচ্ছে দুঃখের। আল্লাহ ওই জন্য আপনার কাছে আযাব দিয়েছে, আপনার কাছে আযাব পাঠিয়েছে। আপনি সাবধান হন, আল্লাহকে ভয় করুন। পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ। যে জাতি ফরজ জানার পরে নিজেকে মুসলিম বলে আল্লাহর হুকুমকে অমান্য করে, তার কাছে আযাব আসবে না? কার কাছে আযাব আসবে? মায়ানমারে আং সান সুকি সরকার বুলডোজার ছিল রোহিঙ্গাদের ওপরে, এমনি চালাইনি। আমার উস্তাদ মুহতারাম দারুল উলুম দেওবন্দের উস্তাদ হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, তিনি মায়ানমারে সফর করেন, বাংলাদেশ, মায়ানমার, থাইল্যান্ড। তো আমি জিজ্ঞেস করেছিলাম, হযরত आप तो म्यांमार जाते रहते हैं, वहां का हालत कैसा है? উনি বলেছিলেন, ভাই वो रोहिंग्या मुसलमान जो थे वो नमाज नहीं पढ़ते थे, मस्जिद तो है लेकिन अल्लाह बोलने वाला कोई नहीं। उनका जो चलना फिरना उठना बैठना ये तो एक जंगली की तरह है, अल्लाह को नहीं पहचानते थे, इसीलिए अल्लाह ने अजाब भेजा। মাথায় রাখবেন, মুসলমান যেদিন আল্লাহকে ভুলে যাবে তাদেরকে ইন্তজার করতে হবে আল্লাহর আযাবের জন্য। আল্লাহর আযাব যে কোনো হালতে আসতে পারে আপনার কাছে। অত্যাচারী বাদশা কিংবা ভূমিকম্প কিংবা ঝড় কিংবা তুফান কিংবা বন্যা কিংবা অভাব, আল্লাহর যতগুলো আযাব আছে তার মধ্যে ভয়ঙ্কর আযাব হচ্ছে অভাব। মায়ানমারের ওই রোহিঙ্গা দিকে জিজ্ঞেস করো, যারা বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছিল, তারা অবাক হবেন শুনলে। বোরকা পরে মহিলা ইন্টারভিউ দিচ্ছে মিডিয়ার কাছে, আমরা অভাবে পেটের জন্য দেহ ব্যবসা পর্যন্ত করেছি। পেট কি জিনিস আল্লাহ দিয়েছেন দুনিয়াতে যতক্ষণ আছে, এইখানে যতগুলো মানুষ আমরা বসে আছি আর যারা নেই, যতগুলো জানদার আছে, আল্লাহর কসম কেউ আপনি আমি নিজের ইচ্ছাই, সবাই আল্লাহ দয়ায় আর আল্লাহর ইচ্ছা। এটা আপনাকে মাথায় রাখতে হবে। একটা সেকেন্ড পৃথিবীর কোন রাজা, বাদশা, নেতা, শক্তিশালী কারোর ক্ষমতা নাই একটা সেকেন্ড নিজের ইচ্ছাই বেঁচে থাকে। আমার আল্লাহর ইচ্ছাই বেঁচে আছে। আল্লাহ তার প্রমাণ দিয়েছে। আল্লাহ আপনাকে ধ্বংস করতে আল্লাহর কাছে সেকেন্ড সময় লাগবে না। 30 সেকেন্ডের ভূমি মায়ানমারে কতটা ক্ষতি করেছে পৃথিবীর বিশেষজ্ঞরা বলছে 394টা পরমাণুর যে শক্তি, যে ক্ষতি, সেই ক্ষতি 30 সেকেন্ডের ভূমিকম্পে আল্লাহ করে দিয়েছে। 30 সেকেন্ডের ভূমিকম্প। আপনি কি ভাবছেন আপনার কাছে আসবে না? আপনার কাছেও আসবে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে আমার নবী, আমি কিয়ামতের পূর্বে জালজালা মানে হচ্ছে ভূমিকম্প, পৃথিবীটা করে দেব। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা ওয়ারদাত ওয়া তাদা কুল্লু দাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। হে আমার নবী, বলে দাও সেদিনের অবস্থা কি হবে, তাদেরকে শুনিয়ে দাও তোমার উম্মত উম্মতিকে। আল্লাহ রসুলের চোখে পানি এসছে। আমি ভূমিকম্পতে যখন তছনছ করব, তখন দুধ পিলানে ওয়ালি মা বাচ্চাকে বিছানায় দুধ দেবে, বাচ্চা বিছানায় পড়ে থাকবে, মা রাস্তায় রাস্তায় ছুটবে। গর্ভধারিণী মা এক মাসের বাচ্চা থাক আর 3 মাসের থাক, 5 মাসের থাক, তুমি দেখতে পাবে তারা সঙ্গে সঙ্গে আল্লাহর আযাবের ভয়ে তারা সঙ্গে সঙ্গে বাচ্চা প্রসব করে ফেলবে। ভয়, তাদের বাচ্চা প্রসব হয়ে যাবে আল্লাহর আযাবের ভয়ে, ওই ভয়ে তছনছ করে দিবে। আমার ভাই, সবাই হাত তুলে বলুন, আজ থেকে নামাজ কাজা কেউ করবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কম্পালসারি, আপনি আপনার পরিবার, আপনার সন্তান, এদেরকে নামাজের দাওয়াত দেন।
চিন্তা করে, মরণের পরে চিন্তা করে। কিয়ামতের আলামতগুলো আসতে শুরু হয়ে গেছে। আপনি কি মনে করছেন কিয়ামত দূরে? না, একটা দিন, আজকে তারিখটা পেরিয়ে গেল, 5 তারিখ 6 তারিখ হয়ে গেছে, একদিন কমে গেছে কিয়ামতের দুনিয়ার হায়াত একদিন কমে গেল, আপনার হায়াত একদিন কমে গেছে। মারাত্মক আলামতের মধ্যে কিয়ামতের ছোট ছোট আলামতগুলো আসতে শুরু করে দিয়েছে, প্রকাশ পেয়ে গেছে। তার মধ্যে এক নম্বর আলামত, আল্লাহর ঘর মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হতে শুরু হবে। এখন হচ্ছে না হয়নি? আলামত প্রকাশ পেয়ে গেছে। নাম্বার 2, নারীরা এমন পোশাক পরবে, পোশাক পরার পরও তাদেরকে উলঙ্গ মনে হবে, ন্যাংটো, তারা উলঙ্গ থাকবে। নাম্বার 3, পুরুষরা নারীদের রূপ ধারণ করবে, নারীরা পুরুষের রূপ ধারণ করবে। এখন পৃথিবীতে যেটা রমরমা শুরু হয়েছে সেটা হচ্ছে লিঙ্গ পরিবর্তন। লিঙ্গ। গত বৎসরে জাপানের একটা ছেলে কুকুর হয়েছে, 25 কোটি টাকা খরচ করে কুকুর হয়েছে, কুকুর। আপনারা হাসছেন, বাস্তব বলছি, মোবাইল খুললেই পাবেন, গুগল খুলেন, সার্চ করুন, পেয়ে যাবেন। কুকুর হয়েছে সে। ভারতের একজন আর্টিস্ট আছে, নাম করব না, ডাইরেক্টর, সে নারী থেকে পুরুষ হয়েছে, নাম করব না। এইরকম হাজারো আছে। অথচ বুখারী শরীফের হাদিসে আছে, যারা লিঙ্গ পরিবর্তন করে তাদের জান্নাতে যাবার কোনো রাস্তাই নাই। সে যদি লিঙ্গ পরিবর্তনের পরে কাবা ঘরে তাহাজ্জুদের নামাজ পড়ে, উপায় নাই, জাহান্নামে যাবে। কেন? আল্লাহর কুদরতের খেয়ানতি করেছে। বুখারী শরীফের হাদিসে আছে, আল্লাহ কিয়ামতের দিনে বলবেন, তুমি নিজেকে পরিবর্তন করে দেখাও। সে তখন বলবে আমি অক্ষম। আল্লাহ বলবে তোমার জন্য একটাই রাস্তা, জাহান্নাম। হাদিসে আছে, আল্লাহ তাদের দিকে তাকিয়ে দেখবেন না। আজকে অনেক পুরুষ আছে না, মহিলাদের মতো চুল রাখে, কানেতে দুল পড়ে, হাতে বালা পড়ে, হাতেতে রিং পরে, মেয়েদের মতো চালচলন করে। বুখারী শরীফের হাদিসে আছে, এরা জাহান্নামে যাবে। আল্লাহ এদেরকে দাঁড় করিয়ে এদের দিকে তাকাবেন না। আল্লাহ বলবেন তোমরা নিজেকে পরিবর্তন করে দেখাও। তারা বলবে অক্ষম, জাহান্নামে যাও। ওই নারীরা পারফেক্ট জাহান্নামী, যারা পুরুষদের মতো পোশাক পরিধান করে, নিজেকে পুরুষের মতো করতে চায়, চুল কাটা থেকে, তার আখলাক থেকে, তার চলাফেরা থেকে, তার ভাষা থেকে।
অনেক মহিলা আছে পুরুষদের সঙ্গে ছেলেদের সঙ্গে বেবা করে কথা বলে, বলে না? আবে কোথায় গেলি, বে সিগারেট দে। এই যে যেটা আছে এদের জন্যও জাহান্নাম কনফার্ম। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত এসছে, সেটা হচ্ছে নগ্নতা বেড়ে যাবে, বেপর্দাহি বেড়ে যাবে, নারীরা পোশাক পরবে, তারপরেও তারা বেপর্দা থাকবে, উলঙ্গ থাকবে পোশাক পরার পরেও। এখন মাদ্রাসা বেড়েছে না কমেছে? কথা বলে না, বেড়েছে। মাদ্রাসা এখনো তৈরি হচ্ছে। স্কুল বেড়েছে না কমেছে? স্কুল বেড়েছে, স্কুল বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, মসজিদ বাড়ছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম শিক্ষাও বাড়ছে, আদর্শ কিন্তু শেষ হয়ে গেছে। কিয়ামতের মারাত্মক আলামত সেটা প্রকাশ পেয়ে গেছে। মূর্খরা দেশ চালাবে আর জ্ঞানীরা বসে চুপচাপ দেখবে। এমন একটা যুগ এসছে, এই যুগে আমার বাপদাদা যারা বসে আছেন, বাপের বয়সী, চাচার বয়সী, তারা শুনে যান, এমন একটা যুগ ছিল তখন লোক আমাদের এই বাপ চাচারা ছোটবেলা নিজেদের বেলায় যৌবন বয়সে এরা মিথ্যা কথা বলতে ভয় খেত, পাপ হবে বলে। আর এখন লোক সত্য কথা বলতে ভয় খাচ্ছে, কেউ কলারটা টিপে ধরবে বলে। সত্য বিলুপ্ত হয়ে যাবে, মিথ্যা প্রকাশ পাবে। হিটলারের একটা বাণী, এমন করে কমকে মানুষকে মিথ্যা কথা বলো সে যেন সত্য মানতে বাধ্য হয়ে যায়। এটা হিটলারের বাণী। তার কথা যারা অবলম্বন করেছে তারা রাজত্ব তো পেয়েছে, কিন্তু আল্লাহ তাদেরকে ধ্বংস করেছে।